রাজনৈতিক দলগুলা বলে যে আগে ভোট দেন, ভোটের নির্বাচন হলে সংস্কার করব। দীর্ঘ যে চোদ্দ বছর চলো, চোদ্দ বছরে যে অত্যাচার হত্যাযজ্ঞগুলা চলছে, মানুষের নির্যাতনগুলা হয়েছে, এগুলা কি মানুষ অটোমেটিক ভুলে যায় সবকিছু? মানুষ তো বলতে সময় লাগে। এই যে যে আপনারা নির্বাচন দিবেন, নির্বাচন হওয়ার পরে তারা তো বলছে অনেক কিছু সংস্কার করবে, তারা কোন জিনিসটা সংস্কার করছে? তারা তো মানুষের খালি লুটপাট করছে। আইন থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে ভোট নির্বাচন শুরু করে যে এমন কোনো জায়গা নাই যে সেক্টরে আপনার একনায়কতন্ত্রর শাসন পরিচালনা না করছে। এই একনায়কতন্ত্র শাসন পরিচালনা করার কারণে আছে দেশের এই অবস্থা। তাহলে এই দেশটাকে আগে স্থিতিশীল করে দেশের বিভিন্ন সেক্টরে দুর্নীতি অপসারণ করে সেগুলোকে আবার জনগণের জন্য উন্মুক্ত করার জন্য যে পদক্ষেপগুলো নিতেছে সেগুলো নেক। মানুষ তো আর এই ভোটের জন্য তো আর আপনার আন্দোলনে নামে নাই। পাঁচই আগস্টে তো তারা ওই একমাত্র ভোটের জন্য তো নামে নাই। ভোটের যদি যদি নামতো তাহলে বোঝা যেত হ্যাঁ আমরা ভোট দিতে পারি না, এই কারণে আমরা রাস্তায় নামছি। কি কারণে নামছে? অত্যাচার, নির্যাতিত। এমন কোনো জায়গায় নাই, এমন কোনো সেক্টর নাই যে নির্যাতিত না হইতেছে। এমন কোনো প্রতিটা সেক্টরে তারা নির্যাতিত হয়েছে বাঙালি জাতি। সেই জন্য বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়ে এই পাঁচই আগস্টের একটা পরিকল্পনা হয়, যেটা পুরো বিশ্ব এখন দেখে। কি কারণে? কারণ হলো যখন দেওয়ালে পিঠ থেকে জায়গা তখন কিন্তু মানুষ পরিকল্পনার শিকার হয়, কারণ পরিকল্পনা ছাড়া কোনো কিছুই হয় না। তো এই জিনিসটাই ভাবতে হবে যে আপনারা হুটহাট করে খালি ভোট চান, ভোট ভোটের পরে যে আপনারা সংশোধন করবেন তার কোনো গ্যারান্টি আছে? কারণ এই সরকার হলো জনগণের সরকার, জনগণের সরকার জনগণের জন্য কাজ করে, তারপরে তারা চলে যাবে, তারা তার থাকবে না। আপনারা হবেন নির্বাচিত সরকার ভোটের মাধ্যমে। তারপরে ভোট দেওয়ার পরে যখন আপনারা সংস্কার আদৌ করবেন কি করবেন না, সেটা কি কোনো জনগণ যা জিজ্ঞাসা করতে পারবো? জনগণ দুইটা গালি দিতে পারবো অমুক মন্ত্রী অমুক সরকারকে, তারপরে তারপরে কি করবেন? তারপরে নিজেরা নিজের মন মতন সংস্কার করবেন। জনগণের কোনটা ভালো হলো কোনটা খারাপ হলো এটা তো একবার চিন্তা করার চেষ্টা করবেন না। আগের সরকার তো তাই করছে, নিজেদের মন মতন। এমন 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 কোনো সেক্টর নাই যেগুলোতে খালি টাকা খরচ করছে। জনগণের জনগণের সুযোগ সুবিধা কোনটা হবে এটা কোনো সময় চিন্তা করে নাই। সেই জন্য মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে গা, তখন মানুষ এই রাস্তায় নামছে।
পাবলিক বিশ্ববিদ্যালয় কন, পুলিশ প্রশাসনের নিয়োগের ক্ষেত্রে কন, রাস্তা সংস্কারের ক্ষেত্রে কন, এমন কোনো জায়গা নেই যে দুর্নীতি না করছে, এমন কোনো সেক্টর নাই। মানুষ যখন দেওয়ালে পিঠ লাগানোর পরে তো এগুলা সেক্টরে নামছে, রাস্তায় নামছে। তারপরে রাস্তায় কি চাইছে? সবল চাইছে। এই যে মানুষের যে হাত পা নাই, মানুষের চোখ নাই, মানুষের একটা হাত আছে আর একটা হাত নাই, এগুলা কি কারণ হয়েছে? তারা রাজপথে নামছে, বিদায় হয়েছে। রাজপথে নামে যদি আমি যদি সংস্কারী যদি না পাই, খালি যদি আমি ভোট নিয়ে চিল্লাই, তাহলে তো হবে না। ভোট তো দিবে, নির্বাচন তো হবে, নির্বাচন হবে না এমন কোনো কথা না। আগে তো সংস্কারটা হয়ে লোক, তারপরে নির্বাচন দিব, তারপরে আপনারা যত যত কিছু মন চায় আপনারা সংস্কার করেন, করলে করেন, না করেন না করলে না করেন, দেখার কোনো বিষয় নাই। সো বিষয় যেটা হইলো, সো এইটা একবার সংস্কার করুক, যেগুলো সংস্কার খুব জরুরি প্রয়োজন সেগুলো সংস্কার করে তারপরে নির্বাচন দেখ, তারপর আপনারা যা মন চায় তা করেন। কারণ রাজনীতি মানুষের একটা জিনিসই যা ক্ষমতা, এই জিনিসটা ছাড়া কিচ্ছু যায় না। ক্ষমতায় তাদের আসল শক্তি।